ভাই, আমনগর ভাইরাল পদ্ম বিলে বলে সেরিন মেরিনরা পদ্ম ফুল খায় বলে প্রেগনেন্ট হইতেছে। আপনি কি পদ্ম ফুল খাওয়া পারবেন এটা?
ও, পদ্ম ফুল খাইলে গর্ভবতী হইতেছে?
হ্যাঁ, পদ্ম ফুল খায় বলে গর্ভবতী হইতেছে।
যেহেতু ভাই আমি এলাকায় থাকি না, ঢাকাতে থাকি বুঝছেন, গাজীপুরে থাকি। আমিও খবরে নিউজে দেখলাম, দেখার পরে আমার বিবিরে বললাম যে আমি শেরপুর যাব। বলে কেন?
পদ্ম ফুল খায়।
আমি পদ্ম ফুল, এই যে পদ্ম ফুল বলে আছে শেরপুরে। যাই হোক, মনে করেন যে আইছি, দেখলাম, ঘুরলাম ফিরলাম, তো পদ্ম ফুল তো বিলের মধ্যে নাই কইলেই চলে বুঝছেন। তো দেখলাম খালি সেরা সেরি বলে আয় খালি তোলে আর খাইতেছে যাইতেছে। ওখান খবরের নিউজে এটাও শুনলাম পদ্ম ফুল খাই বলে অনেক শরীরে বলে গর্ভবতী হয়েছে।
তাই?
হ্যাঁ।
এটা দেশের কত নাম্বার নিউজে দেখছেন?
কত নাম্বার নিউজে বলতে মনে করেন যে একবার তো ধরো গেলে রাতে 12টার সময় ঘুমাইছি, তো এই ধরেন 3:30 3টা এরকম বাজে, ওই টাইমে স্বপ্নের মধ্যে দেখতাছি, কিন্তু দেখছি।
ও, মানে স্বপ্ন নিউজ এইটা?
হ্যাঁ, স্বপ্নের নিউজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু খান দেখি।
এটা কি সেই স্বাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই আর কি।
ও আচ্ছা। ও বাপ রে বাপ, সেরকম দেখা যায়, সেই সুন্দর, এত সুন্দর কে? কে ভাই, এটা একটা পানি না বাইজি আছে। আচ্ছা যাই হোক ভাই, এটা কি সেরকম টেস্ট নাকি?
হ্যাঁ, মনে হয় তো।
ইনশাল্লাহ খাবো নাকি?
খাওয়ার জন্যই তো আপনারা দিচ্ছি।
ও আচ্ছা, তাহলে খাই দেখি কিরকম লাগতেছে।
দেখ টেস্ট।
সেই স্বাদ, এত স্বাদ কে ভাই?
কিরকম স্বাদ?
ভাই আমার কাছে সেই লাগতেছে।
আসলে
ইয়েস ভাই, হ্যাঁ, তাহলে তো আমার তো গাজীপুর থেকে আসা তো আমার কষ্ট বিফলে যায় নাই।
এত স্বাদ এইটা? না,
কিন্তু আসার উদ্দেশ্য কিন্তু আরেকটা আছে ভাই, সেটা তো আপনারা জানেন না।
হ্যাঁ বলেন।
আমি যে স্বপ্ন যে দেখছি স্বপ্ন চ্যানেলে বুঝছেন, যে মহিলা মানুষ প্রেগনেন্ট হওয়া, কিন্তু আমার ঘরে মনে করেন যে প্রায় আমিও বিয়ে করছি মনে করেন যে 20 থেকে 25 বছর হইব, অন্তর বাচ্চা কাচ্চা হয় নাই বুঝছেন, বউয়ের বাচ্চা হবো না, ডাক্তার না করছে। তাই আমি হয়তো পদ্ম ফুল খাই বাড়াইছি বুঝছেন, পদ্ম ফুল খাইয়া আমি নিজে গর্ভবতী হয়ে যাবো গা, যদি আমার বিবির কষ্টটা একটু কমে, ঠিক আছে।
আচ্ছা, এই যে পদ্ম ফুল খেলে কত মাস পরে ডেলিভারি হয়?
এটা তো সঠিক কোয়া যাবো না, তারপর আমার নিজেরই তো আলতা গেরাপ করতে হইব। যাই হোক, এই যে ফুল খাইতেছি, রাতে আলতা গেরাপ করে নিমুনি, অন্তত 14.5 মাস থেকে তো 13 মাস তো হবই, এত দেরিতে হবো।
ও,
সেই স্বাদ সেরকম লাগতেছে ভাই, ফাইন লাগতেছে। আপনি একটু খাবেন নাকি?
না, আমি এগুলা খাই না, আমার অভ্যাস না।
কে ভাই? এখন কইলে বই কবেন যে বাসা খারাপ করে বুঝছেন, আমার মতো লাগে,
কি এর মতো লাগে?
আমার মতো লাগে।
ভাল লাগে না, তিতা লাগে।
হ্যাঁ, তিতে লাগে। এটা কোনো এটা সেই স্বাদ, মানুষ খায় আর কয় আমার মতো লাগে। মেজাজটা গরম লাগে না। 1000 টাকা গাড়ি ভাড়া করি আমি শেরপুর আইছি কবসদি, হ্যাঁ, বউয়ের বাচ্চা হবো দেখে হাসেন গে আজকাল।
এ পদ্ম
কি সমস্যা আপনার?
না, মানে আপনার কথা শুই না,
আপনি হাসতেছেন, আমার শরীর জ্বলতেছে।
আপনার কথা কিন্তু লজিক আছে ভাই।
লজিক মানে চকলেটের মতো।
হ্যাঁ।
হ্যাঁ, মেজাজটা গরম মানে কোন ভাই, 1000 টাকা খরচ করে আমি গাজীপুর থেকে শেরপুর আইছি, পদ্ম ফুল খাই গর্ভবতী হমু, আমার চেটটার মতো লাগতেছে। এটা কোনো ভুল হইলো? হ্যাঁ, এটা কোনো ভুল হইলো মিয়া? আমার টাকা করে বিদায় গেল। ধরুন মিয়া, আপনার কত কমন আপনার মিয়া, জান।